ইট আর সিমেন্ট তাও তৈরি হচ্ছে ভারতের ফেলে দেওয়া ছাই দিয়ে। হ্যাঁ বন্ধু, সম্প্রতি আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে আমাদের ইন্ডিয়ার বোকারো তাপবিদ্যুৎ কেন্দ্র এবং ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে ছাই নির্গত হয় তাই দিয়ে কিন্তু বা সেই বজ্র পদার্থ দিয়ে কিন্তু তৈরি হচ্ছে ইট ও সিমেন্ট। সাধারণত আমাদের এই বোকারো তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে ছাইগুলো বেরোয় বা কয়লা পুড়িয়ে যে বজ্র পদার্থটা বেরোয় তা দিয়ে সাধারণত আমাদের ইন্ডিয়ার বা ভারতের ছোটোখাটো ডোবা, পুকুর বা রাস্তা তৈরির ক্ষেত্রেই শুধু ব্যবহার করা হতো। কিন্তু সেই ছাই চলে যাচ্ছে প্রত্যেক দিন গড়ে পনেরো থেকে কুড়িটা পণ্যবাহী জাহাজে করে সুদূর বাংলাদেশে। প্রত্যেক বছর কয়েকশো কোটি টাকার এই মূল্যবান সম্পদ বাংলাদেশ নিয়ে নিচ্ছে, যেটা কিন্তু আমাদের ভারতের বিভিন্ন তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে নির্গত ফেলে দেওয়া ছাই বা ফ্লাই অ্যাশ, সেটা বাংলাদেশে গিয়ে সেটা কি তৈরি হচ্ছে অবশ্যই ভিডিওতে বলবো। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। ব্যান্ডেল থার্মাল পাওয়ারটা কিন্তু রয়েছে S T K K road বা Assam link road, Howrah Katwa main শাখার ত্রিবেণী স্টেশন এবং হুগলি নদীর একদম পাড়েই রয়েছে কিন্তু এই থার্মাল পাওয়ার বা B.T.P.S. রেলপথে ওয়াগান ভর্তি কয়লা নিয়ে ট্রেন চলে আসে কিন্তু এই B.T.P.S বা থার্মাল পাওয়ারের ভেতরে। সেখানে বিশেষ পদ্ধতিতে কয়লাটাকে গুঁড়ো করা হয় এবং সেই গুঁড়ো কয়লা জ্বালিয়ে কিন্তু তৈরি করা হয় তাপ, টারবাইনে ঘুরিয়ে সেখানে তৈরি হয় বিদ্যুৎ। উনিশশো পঁচাশি সালের পর থেকে কিন্তু এখানে দুশো উনিশ মেগাওয়াট এবং দু হাজার পঁচিশে মোট তিনশো বারো মেগাওয়াট বিদ্যুৎ তৈরি হয়। বিদ্যুৎ তৈরি হওয়ার পর কয়লার গুঁড়োর যে বজ্র পদার্থটা তা কিন্তু প্রায় দু কিলোমিটার দূরে আসাম লিঙ্ক রোড ওভার করে চলে যায় এরকম খাদানে। এখানে কিন্তু অনেকগুলো খাদান আছে বন্ধু, সেই খাদানে কিন্তু গিয়ে জমা হয় লিকুইড এই ছাইটা। শুকনো অবস্থায় দু কিলোমিটার দূরে খাদানে কিন্তু পাইপের মাধ্যমে এই ছাইটাকে পাঠানো যেত না, তাই তরল আকারে এই খাদানে এসে ছাইগুলো জমা করা হয়। বন্ধু, আমি আমার সামনে এই খাদানে কাজ করা একজন শ্রমিককে পেয়ে গেছি, অবশ্যই তার কাছ থেকে এই ব্যাপারে আমি বেশ কিছু তথ্য জেনে নেব। নমস্কার দাদা, এই এটা B.T.P.S এর থেকে এই ছাইটা বেরোচ্ছে তো?
হুম হ্যাঁ, B.T.P.S ছাই এটা।
আচ্ছা, এই ছাইটা কী কী কাজে লাগে?
এটাই ভরাটি কাজে লাগে, ইটও হচ্ছে।
এখান থেকে এই ছাইটা কি বাংলাদেশ চলে যাচ্ছে?
হুম, বাংলাদেশে এখান থেকে যাচ্ছে না, ওখান থেকে B.T.P.S থেকে ডাইরেক্ট ওখানে গঙ্গায় লোড হচ্ছে জাহাজে,
জাহাজে ডাইরেক্ট লোড এই পাইপের মাধ্যমেই?
পাইপের মাধ্যমে না, ওটা ট্যাঙ্কারে লোড হচ্ছে, ট্যাঙ্কারের মাধ্যমে জাহাজে লোড হচ্ছে।
হ্যাঁ, তারপরে বাংলাদেশ চলে যাচ্ছে।
হ্যাঁ,
বাংলাদেশে কি ইট তৈরি হয় না ভরাটি কাজে লাগে?
না ওটা সিমেন্ট তৈরি হচ্ছে।
বাংলাদেশে এটা সিমেন্ট তৈরি হচ্ছে।
হ্যাঁ, আর এই এইটা এখান থেকে ডাইরেক্ট লোড দেয় মেশিনে, এটা ভরাটির কাজে লাগে, আর ইটও তৈরি হচ্ছে মাটি দিয়ে পাইল করে।
হুম হুম মাটিতে পাইপে ইট তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, মাটি বাইলি পাইল করে ছাই দিয়ে ইট তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, প্রত্যেক দিন কতগুলো করে লরি লোড হচ্ছে এখান থেকে?
এখান থেকে তাও দেখো যখন চলে প্রত্যেক দিন মোটামুটি এক দেড়শো গাড়ি লোড হয়।
এক দেড়শো গাড়ি লোড হয়।
হ্যাঁ
আর প্রত্যেক দিনই জাহাজ বাংলাদেশ চলে যাচ্ছে লোড করে মাল?
হ্যাঁ, চলে যাচ্ছে ডেলি।
আচ্ছা, আপনার নামটা?
দীপঙ্কর বাগ।
দীপঙ্কর কি? ধন্যবাদ আপনাকে। এই ট্রাকগুলোর মাধ্যমে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে এই খাদানের ছাইগুলো পরিবহন করা হয়। বন্ধুরা, প্রত্যেক দিন গড়ে আট থেকে দশটি জাহাজ বা শিপে করে কিন্তু ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্রের নির্গত যে ছাইটা, সেটা কিন্তু চলে যাচ্ছে সুদূর বাংলাদেশে। বাংলাদেশ সেই ছাই দিয়ে কী কাজ করে শোনা যায় অনেক সময় বাংলাদেশ এই ছাইটা তাদের দেশের ইট তৈরি কাজে ব্যবহার করা হয়। আবার কখনো শোনা যায় বাংলাদেশ যেহেতু নিচু এলাকা, অনেক জায়গায় জলাশয় ভর্তি, সেই সমস্ত জলাশয়গুলোকে ভর্তি করতেও নাকি এই ছাই ব্যবহৃত হয়। তবে প্রত্যেক বছর ভারতবর্ষ তথা হুগলি জেলার ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে এই ছাইটা কিন্তু চলে যাচ্ছে সুদূর বাংলাদেশে। বন্ধুরা, এই ফ্লাই অ্যাশ বা ছাইগুলো কিন্তু বিভিন্ন গ্রুপে ভাগ করা হয়। উন্নত মানের যে ছাইগুলো তাই দিয়ে যে জিনিস তৈরি হয় এবং সবথেকে নিম্নমানের ছাই দিয়ে কিন্তু রাস্তা তৈরির কাজে ব্যবহার করা হয়। এই ছাইয়ের সাথে সিমেন্ট মিশিয়ে কিন্তু আরও উন্নত মানের কংক্রিট তৈরি করা হয় এবং এই ছাইগুলোর সাথে মাটি মিশিয়ে তৈরি হয় উন্নত মানের ইট। বাংলাদেশ সরকার কিন্তু ভারত থেকে এই ছাই নিয়ে খুবই উপকৃত এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক কিন্তু এই ছাই পেয়ে উপকৃত। তার কারণ এই ছাই সেই দেশের বিভিন্ন প্রযুক্তিতে ব্যবহার করে কিন্তু অনেক উন্নত মানের ইট, সিমেন্ট এবং বিভিন্ন কাজে ব্যবহার করে করে থাকে ওই দেশের সরকার বা জনসাধারণ। এবং এই ফ্লাই অ্যাশ কিন্তু ভারতেও কাজে লাগে। ভারতের বিভিন্ন প্রান্তেও কিন্তু এই ফ্লাই অ্যাশ দিয়ে ইট তৈরি হচ্ছে। প্রত্যেক বছর ভারত থেকে বাংলাদেশে সাধারণত চাল, ডাল, গম, তেল, রসুন, আদা, পেঁয়াজ, আলু এরকম ধরনের বিভিন্ন ধরনের সবজি এবং ওষুধ মশলা যেত। কিন্তু বেশ কিছু বছর ধরে কিন্তু চলে যাচ্ছে এই ফ্লাই অ্যাশ বা এই ছাইগুলো শুধু বাংলাদেশে, যা কিন্তু পারতপক্ষে বাংলাদেশের সরকার এবং নাগরিকদের উপকারী হচ্ছে। তাহলে বন্ধু, কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওকে লাইক দেবেন। তাহলে আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন। নমস্কার।